শেওড়াফুলির নিস্তারিণী কালী মন্দির ঘাটে স্নান করতে নেমে গঙ্গায় তলিয়ে গেল এক যুবক। ওই যুবকের নাম প্রীতম দাস, বয়স 21 বছর। যুবকের জ্যাঠতো দাদা মুকুল দাস জানান, হরিপালের নারায়ণপুর এলাকায় তাদের বাড়ি। আগামী মঙ্গলবার কালী পুজো থাকার কারণে ভোর 5টার ট্রেনে হরিপাল থেকে শেওড়াফুলি এসেছিল প্রীতম। ইচ্ছা ছিল গঙ্গায় স্নান করে বাড়িতে জল নিয়ে যাবে, কিন্তু স্নান করতে নেমে সে তলিয়ে যায়। দুর্ঘটনার পরে শেওড়াফুলি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে আসে। খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরে। স্পিড বোট নিয়ে শুরু হয় তল্লাশি।
ও সকাল 5টা 10-এর ট্রেনে এখানে নেমেছে, নেমে গঙ্গা স্নান করতে এসেছিলো। ও একটা ব্যাগে করে ড্রাম আর নিজের কাপড় জামা নিয়ে এসেছিলো। সেই ড্রাম আর কাপড় জামা সিঁড়িতে রেখে একটা সাদা গামছা পরে একটা জলের ড্রাম নিয়ে নেমেছিল। এবার ভাটা থাকার জন্য অনেকটা যেতে হয়েছিল, লাস্টের সিঁড়িতে অনেক গর্ত ছিল। আমরা এসে ধারণা দেখেছি যে সিঁড়িতে প্রায় এক মানুষের উপর গর্ত, ওই গর্তই পড়ে যাওয়ার পর ও তলিয়ে গেছে।
একাই এসেছিল?
ও বাড়ি থেকে একাই এসেছিল।
কি করতো?
এই একটা কাজে জয়েন করেছিল, 21 বছর মতো বয়স, একটা কেরানির কাজে জয়েন করেছিল।
কোথাকার?
আরবিআই যে আছে না kolkata আরবিআই,
আচ্ছা আচ্ছা, হুম।
হ্যাঁ পুজোর, হ্যাঁ পুজোরও সভাপতি ছিল।
হ্যাঁ।
ওই মঙ্গলবার দিন পুজো ছিল, ও ছুটি পাবে না বলে রোববার দিন চানটা করে নিচ্ছিলো, যাতে মঙ্গলবার বুধবার ও টাইমটা ওখানে দিতে পারে।
আজকে কি এখানে কোনো মানসিক পুজো দেওয়ার ছিল বা কিসের জন্য চান করতে এসেছে?
না, ওই মঙ্গলবার পুজো ছিল, ওই হিসেবে ও চানটা করে নিচ্ছিলো যাতে সোমবার দিন অফিস করতে পারবে আর মঙ্গলবার ও পুজোয় থাকতে পারবে।
আচ্ছা। হ্যাঁ। কতদিন হয়েছে চাকরি পেয়েছে?
ওই 1 মাস 10 দিন মতো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।